Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ম্যারিটন বাফেট নামক একটা রেস্টুরেন্টে। বেসিক্যালি আমরা আমাদের Anniversary dinner এর জন্য পারফেক্ট একটা রেস্টুরেন্ট খুঁজছিলাম উত্তরাতে। তো আমরা একটা ফুড রিভিউ দেখে এখানে এসেছি। চলুন এখন দেখি কি কি আছে এই বুফেতে এবং খাবার কেমন। প্রথমে বলি, রেস্টুরেন্টের ডেকোরেশন আমাদের বেশ পছন্দ হয়েছে, বেশ কুল অ্যান্ড কাম, নতুন হিসেবে বেশ হাউসফুলই দেখা যাচ্ছে। এখন হচ্ছে খাবার টেস্টের পালা। প্রথমে স্যুপ দিয়ে স্টার্ট করব। তো এখানে কয়েক রকমের স্যুপ আছে। এটা হলো ক্লিয়ার ভেজিটেবল স্যুপ, আর পাশে হলো কর্ন স্যুপ, আর হলো থাই স্যুপ। তো আমি থাই স্যুপটাই নিলাম, কারণ থাই স্যুপ আমার পছন্দ। আর আমার হাজব্যান্ড নিয়েছে কর্ন স্যুপ, দুটোই বেশ মজার। এর সাথে নিয়েছি অন্থন আর হংকং স্টাইলের চিকেন ললি ছিল। পুরো নামটা আমার মনে নেই, বাট বেশ মজার ছিল চিকেনটা। আচ্ছা, এই ফাঁকে বলে দেই এই রেস্টুরেন্টটির লোকেশনটি। এই রেস্টুরেন্টটি হলো উত্তরার সেক্টর 3 জসিমউদ্দিনে আড়ংয়ের পেছনের গেটের একদম পাশের বিল্ডিংয়েরই 14 তলায়। নিচে রয়েছে ডমিনোস পিৎজা রেস্টুরেন্টটি, একদম ইজি একটি লোকেশন। এরপর আসি খাবারে। তো আমরা এরপর কিছু কাবাব ট্রাই করেছি, একদম গরম গরম কাবাব সেখানে বানাচ্ছিল। টেস্ট খুবই মজার ছিল, একদম ফাটাফাটি। এর সাথেই ছিল লাইভ ডোসা স্টেশন। তো আমাদেরকে ওনারা লাইভ ডোসা মেক করে দিয়েছে। আর এই ডোসার সাথে নারকেলের একটা চাটনি দিয়েছিল আমাদেরকে, এত মজা লেগেছে মানে বলার বাহিরে। এরপর আমরা দেখছিলাম আর কি খাওয়া যায়, কারণ এত এত আইটেম ছিল, কোনটা রেখে কোনটা খাই এমন একটা অবস্থা ছিল। এপাশে ছিল স্প্রিং রোল, কাঁকড়া ফ্রাই, তারপরে পাঁপড় ভাজা ছিল, ফ্রাইড রাইস, তারপরে বারবিকিউ চিকেন, তারপরে ড্রাগন ফিশ, আর এটা আরেকটা চিকেন আইটেম। এই যে এখানে একটা চিকেন অ্যান্ড বিফের আইটেম, আর হচ্ছে বিফ ডাল ভুনা, এটা হচ্ছে মাটন বিরিয়ানি, তারপরে আরও অনেক আইটেম, বিফ চিলি, অনেকগুলো আইটেমই ছিল। আর এই পাশে ছিল অনেক ধরনের সালাদ ছিল, আর কয়েক রকমের সস ছিল। আর এই যে নিচে আরও অনেক রকমের ভর্তাগুলো বেশ মজারই ছিল, আমরা অল্প অল্প একটু ট্রাই করেছিলাম। তারপরে আর এখানে এই যে পিৎজা রয়েছে, আর হচ্ছে সুশি ছিল। তারপরে আমরা দুইটা সুশি ট্রাই করি, সুশিগুলো বেশ ভালোই লেগেছে। তারপরে হচ্ছে আর এই যে একটা শ্রিম্প ককটেল, এটা দেখতে যেমন সুন্দর, এটার টেস্টও কিন্তু অসাধারণ ছিল, বেশ মজা লেগেছে আমাদের। এরপর আমরা একটু কোরালটা ট্রাই করি। তো কোরাল মাছটাও বেশ ভালো লেগেছে।
স্মোকি একটা ফ্লেভার ছিল। আর এপাশে ছিল নান রুটি, এটা কাবাব দিয়েও খাওয়া যায়। আর ছিল এই যে কলিজা ভুনা, তারপরে মাটন পায়া, পায়াটাও বেশ ভালো লেগেছে, আমার হাজব্যান্ড ট্রাই করেছিল, তার কাছে খুবই ভালো লেগেছে। এরপর এখানে আছে চিকেন উইংস, এটা বেশ মজা লেগেছে। এরপর ছিল একটা ভেজিটেবল, সাথে হচ্ছে মাটন লিভার, তারপরে এর পাশে ছিল সি ফুড, সি ফুডটাও বেশ ভালো লেগেছে, বেশ মজার ছিল। এরপরে ছিল সটেড ভেজিটেবলস, আরও অনেক আইটেম ছিল যেগুলো শ্যুট করার টাইম পাইনি। এরপর আসি ডেজার্ট আইটেমে। এখানে অনেক রকমের ডেজার্ট ছিল। তো এখানে অনেক রকমের কেক ছিল, কেকগুলো বেশ ভালোই লেগেছে। আর এখানে আছে যে পুডিং, পুডিংটি বেশ মজার ছিল। কেক ছিল, ব্রাউনি ছিল, তারপরে নিচে আছে হচ্ছে গোলাপ জামুন। গোলাপ জামুনটা এত এত মজার ছিল, আমরা কয়েক পিস করে খেয়েছি। এত এত আইটেম ডেজার্টের। আরও আছে যে লাচ্ছা সেমাই, কাস্টার্ড, আরও ব্রেড পুডিং, আরও অনেক আইটেমই ছিল। তারপর শেষে আমরা একটু চা নিলাম, চা খেতে খেতে পরে বিল করে আমরা এই যে বাসার দিকে যাচ্ছি। তো ওভারঅল বেশ ভালো লেগেছে আমাদের, আলহামদুলিল্লাহ। খাবারগুলো আমরা যেটাই ট্রাই করেছি সেটাই বেশ ভালো লেগেছে, বেশ মজার ছিল। নতুন হিসেবে বেশ খাবারের কোয়ালিটিও বেশ ভালো ছিল, আর পরিবেশটাও বেশ ভালো, এত হাউকাউ ছিল না, আমাদের বেশ ভালো লেগেছে। তো এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।